এলাকার মানুষ অনেকজন ইয়াসিনের পাশে দাঁড়িয়েছে এবং আমরা কন্টেন্ট ক্রিয়েটররাও দাঁড়িয়েছি। আপনারা যার যতটুকু সামর্থ্য কুলাবে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে এবং ব্যক্তিগতভাবে আমাদের সঙ্গে মেসেঞ্জারে যোগাযোগ করে বা নাম্বারে যোগাযোগ করে যে যে মাধ্যমে আমাদেরকে টাকা পাঠাবেন, যদি আমরা মুসলমান হই, কারণ ভাই মানুষ বাঁচতে হলে দুই চার লাখ পাঁচ লাখ দশ লাখ দশ লাখ টাকা কোনো ব্যাপার না। আপনারা হয়তো আমাদের দুই হাজার তিন হাজার টাকা করে সহযোগিতা করবেন ইয়াসিনকে দেওয়ার জন্য, আপনাদের একটা টাকাও নষ্ট হবে না, ইয়াসিনের হাতে পৌঁছে যাবে। তো সবাই ইয়াসিনের জন্য দোয়া করবেন। কেউ যদি ইয়াসিনকে সহযোগিতা নাও করতে পারেন, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ইয়াসিনের জন্য দুহাত ভরে দোয়া করবেন, ইয়াসিন যেন আট দশটা ছেলের মতো পড়াশোনা করতে পারে, তার বাবা মার পরবর্তী সময় দায়িত্ব নিতে পারে। তো ভাই আপনি একটু কিছু বলেন।
যা বলার আসলে অঞ্জু ভাই বলছে। তো আমাদের একটা রিকোয়েস্টই, সেটা হচ্ছে এই বাচ্চাটার পাশে দাঁড়াতে হবে। সবাই এই ভিডিওর মাধ্যমে যদি কেউ দানও না করতে পারে, ভিডিওটা শেয়ার করে দেন, যাতে এমন লোকের কাছে পৌঁছে যায় এই বাচ্চাটার দায়িত্ব নিতে পারে। তো আর আমাদের মাধ্যমে যে কালেকশনটা হবে সেটা আমরা গাজীপুর থেকে আসার পর সেটা প্রকাশ করবো ইনশাল্লাহ।
আর জীবন ভাই আপনি কিছু বলেন।
হুম।
চার পাঁচ মাস ওই কাজ করার পরে মানে আমি অসুস্থ হয়ে গেছি বুঝছেন, সেই না অসুস্থ হয়ে আছি বুঝছেন।
আচ্ছা।
মানে আমার আমার বগলের নিচে একটা ফোড়া উঠছিল, ফোড়াটা থেকে মানে ইনফেকশন হয়ে গেছিল, পুরো শরীর ইনফেকশন।
হ্যাঁ।
তা আল্লাহ শুধু বাঁচাইছে আর কি, মানে হলে আপনার ওই ক্যান্সারের মধ্যে ইনশাল্লাহ যায় নাই, খালি ব্লাড ইনফেকশন হয়েছে, ইউরিন ইনফেকশন এগুলো হয়েছে বুঝছেন।
যাক, আলহামদুলিল্লাহ ভাই, তা আল্লাহ বাঁচিয়ে রাখছে ভাই।
হওয়াতে ভাই তাই এখন এখানে চিকিৎসা দিছে, এখানে তো আমি এসে দালালের মাধ্যমে আসি, দালালের সব ভুয়ো, এখানে এসে কোনো কাগজপাতি কোনো কিছু হইছে আমার।
এখন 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 আমার আমি কি করবো ভাই, সেটা খালি কোন ভাই, ব্যস্ত খুব।
তাই ও ভাই
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন।
আমি আমি না চাইছিলাম হলে কি মানে আমি একবারে আপনি এটা তথ্যটা নিয়েও দেখলেন না, তার মধ্যে আপনি তো আমাকে চেনেনি, আমি একবারে মানে আমার বাপ তো নেই, মারা গেছে, আমি একবারে নিঃস্ব হয়ে গেছি ভাই বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা।
এখানে চিকিৎসা করতে আকামার প্রয়োজন, আকামা করতে গেলে বাংলা বাংলার প্রায় আপনার আড়াই লক্ষ টাকা লাগতেছে, আকামা ছাড়া চিকিৎসা দিচ্ছে না।
হ্যাঁ
আবার এখানে যে চিকিৎসা দিছে এটা ফির বাংলাদেশে নাই, বাংলাদেশে তথ্য নিয়ে দিলাম, খুব একটা কষ্টের মধ্যে পড়ে আছি ভাই বুঝছেন এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি কি করবো ভাই, সেটা খালি ক্লিয়ার কর তাড়াতাড়ি ভাই, সময় কম।
তাই তা আপনি না মানে আপনার ভিডিও অনেকেই দেখলাম, আপনাদের আরো ভাইয়েরা অঞ্জু ভাই বিলাল ভাই আপনারা অনেকেই দেখলাম, মানে আমার মনে হয় পাশে থাকলে মনে হয় খুব একটা ভালো হতো ভাই।
হ্যাঁ। ও
আমি পাঁচ ওয়াক্ত ইনশাল্লাহ নামাজ পড়ি আর কি, এটাই বলছিলাম ভাই। একটা দুঃখের কথা অনেক বললাম ভাই। আর এটা তথ্যটা বাড়ির থেকে নিয়ে দেখবেন আশেপাশে ঠিক নাকি বুঝছেন আর কি।
জি।
বাড়িতে তো প্রায় বহুত টাকা ঋণ আছে, পাঁচ লক্ষ টাকার মতো ঋণ তো কিছুই দিতে পারিনি, অল্প কিছুই এক লাখ চল্লিশ হাজার মতো টাকা পাঠাইছি, অসুস্থ হয়ে গেছিলাম ভাই বুঝছেন এই আর কি।
তা ভাই মানুষ কত টাকা কত টাকা দান দিবি ভাই, কয়জনের পাশে দাঁড়াবি ভাই মানুষ ভাই, কোন ভাই এইভাবে কি সম্ভব ভাই?
আর আমার
আজকে তিনজন ফোন দিছে ভাই।
ভাই আমি কি কই, আমি কি কই শোনেন আগে, আমি তো আর আপনি গেলে একবারে চাই আপনারা এখন যেটাই পারেন ভাই একটা, মানে এটাই আর কি বললাম ভাই।
কোন?
আর আপনার কাছেও তো আমার।
আচ্ছা ভাই দেখবো না ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে দেখবো না ভাই।